তোর ঘুরতে হবে না, কোনো কিছু করতে হবে না, আমি কোনো কিছু কিনে দিতে পারবো না, যা তুই তোর মতন থাক, যা
ঠিক আছে যা।
যা। এদিকে ঘোরো না, ঘোরো না, ঘোরো না এদিকে। কি হলো? ঘোরো না,
এই কি হয়েছে? হ্যাঁ
একটু ঘোরো না এদিকে, ঘোরো ঘোরো।
আমার গায়ে একদম হাত দিবি না, সর।
কেন কেন কেন
না আরে দূর বলেছি তো, সারাক্ষণ নিজের দরকারের বেলা খুব বিষে না।
কেন?
হ্যাঁ টানা হাসরা, আমাকে আমার মতন ঘুমাতে দে।
এদিকে ঘোরো না তুমি।
এই না করেছি তো।
তা কি হয়েছে?
হ্যাঁ তা কি হয়েছে মানে নকশামো নাকি?
কিন্তু আমার বউ হয়।
হ্যাঁ বউ মানে কিসের আবার বউ? আমি কোনো বউ না, যা তোর অনেক আছে সেখানে যা, একদম বউটাও না আমি।
আরে তুমি রাগ করেছো? এদিকে আসো না,
ও বাবা আমার হাতটা ব্যথা হয়ে গেল, অসভ্যের মতো রাত্রের মধ্যে টানাটানি করছে, চারপাশে লোকজন আছে সব শোনাশুনি করবে।
আসো না। তা কি হয়েছে?
আমি তোর কথা কোনো কিছু শুনতে চাই না, ব্যাস পরিষ্কার কথা। আমার আমার মতন আমাকে ঘুরে ঘুমাতে দে, তোর সাথে আমার কোনো কথা নেই।
কেন কি হলো? তুমি রাগ করছো কেন? কি হলো?
কিসের আবার রাগ করছো? না তোর সাথে আমার কোনো কথা নেই।
কি হলো? কেন?
এই তোর কি রাত্রেবেলা উঠলে পিরিক্কি ওঠে নাকি রে খালি শুধু?
তা কি হয়েছে?
হ্যাঁ ও কি হয়েছে মানে? কি আবার হয়েছে তুই জানিস না কি হয়েছে?
তা কি হয়েছে?
এই সত্যি চল আমার গায়ে হাত দিবি না একদম, সরে সর সরে সর পাশারা গায়ের মধ্যে হাত দিচ্ছে এসে করছে, অসভ্য লোক কথাকার একটা।
এদিকে ঘুরে শোনো, এদিকে ঘুরে শোনো, এদিকে ঘুরে শোনা।
ও বাবা কোনো মানে হয় না এগুলোর, এগুলো আমার এগুলো আমার পছন্দ না একদম। আমার মতন আমি ঘুমাবো না,
বাবা, এদিকে ঘুরে শোনা, এদিকে ঘুরে শোনা, এদিকে ঘুরে শোনা।
আমি ঘুরবো না, কোনো কথা আছে?
কেন কেন কেন?
না আমি ঘুরবো না, আমার ভালো লাগছে না, আমি আমার মতনই ঘুরে শোবো।
বাবা, এদিকে ঘুরে শোনা, এদিকে ঘুরে শোনা, শোনা, ঘুরে শোনা,
না করেছি তো, ভালো লাগে না।
এদিকে ঘুরে শো।
এইবার কিন্তু একটা একটা লাথি মারবো বিছানা থেকে চলে যাবে কিন্তু বলে দিলাম। রাত্রেবেলা হলে পিরিক ওঠে না
ও, তোমার জিনিস কিনে দিতে কেমন কথা বলছো?
জিনিস কিনতে, তাহলে কি যখন রাস্তায় বেরাই বলি যে এইটা খাবো এইটা কিনবো, তখন বেলা কিছু পারো না, আর রাত্রেবেলা হলে পিরিক্কি ওঠে না। হুম
ও, আর ঘোরো না, ঘোরো না।
এই শোনো, তোমার সাথে আমার কোনো কথা নেই। তখন আমি শপিং মলে গেলাম, তখন তোমাকে আমি বললাম যে আমাকে দাও এই চুড়িদারটা, তখন তুমি কি দিলে?
ঠিক আছে, আর ঠিক কালকে দেবো ওখানে।
কি ঠিক আছে, কি আবার কালকে দেবো ওখানে? ওইসব কথাবার্তা আমার সাথে বলে হবে না।
ঠিক আছে, কালকে দেবো ওখানে।
যখন হ্যাঁ ঠিক আছে কালকে, তখন কালকে আমিও দেবো ওখানে। ফুচকা খেতে চাইলাম তখন দিলে না, দশটা টাকার ফুচকা সেটাও তোমার খাওয়াতে কষ্ট হয়ে যায় যখন।
ঠিক আছে তোমার,
না তোমার আর ইসে করতে হবে না, চুপচাপ থাকো, আমাকে ঘুমাতে দাও। যেদিন থেকে আমাকে সবকিছু পরিপূর্ণভাবে দেবে সেদিন থেকে আমিও দেবো।
ঠিক আছে, কালকে দেবো ওখানে।
না ওসব হবে না,
ঠিক আছে, কালকে দেবো ওখানে। ঠিক আছে, কালকে দেবো ওখানে।
আমি না করেছি তো।
যখন আমাকে দেবে সবকিছু পরিপূর্ণভাবে তখনই আমি দেবো।
ঠিক আছে, কালকে দেবো ওখানে,
ধুত্তরি কি,
কালকে দেবো ওখানে।
আমার কথা আর বেশি একটাও হবে না, বুঝেছিস?
ঠিক আছে, কালকে দেবো ওখানে,
না করেছি তো।
কালকে দেবো ওখানে,
কালকে ওই আমিও কালকে দেবো।
কালকে দেবো ওখানে। ঘোরো না, ঘোরো না,
আমি না করেছি তো, যখন দেওয়া হবে সবকিছু, ওই যে শপিং মলে যেটা দেখে এসেছি সেটা, আর হচ্ছে ফুচকা, আর যা যা খাবার খেতে চেয়েছি সেগুলো সবকিছু যখন আমি পাবো তখনই আমি দেবো। আর কি দেবো সেটা হচ্ছে পরের কথা।
যা যা যা, তোর ঘুরতে হবে না, কোনো কিছু করতে হবে না, আমি কোনো কিছু কিনে দিতে পারবো না, যা তুই তোর মতন থাক, যা যা।
হুম, ঠিক আছে, যা।